কি ভুল করেছেন কি ভাই?
ভুল আপনি কত দিন কত রঙের ভুল করতে পারি, আর কোনো হিসাব নাই তো।
জীবনে খুব কষ্টের ভিতরে আছেন, ঠিক না?
হ্যাঁ, আপনার শিশুকাল থেকে বড় হয়েছে এক পাগলের কাছে।
পাগলের কাছে? আপনার মা বাপ নেই?
মা বাপ ছিল, মা বাবার অর্থ ছিল, মা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারি চাকরিও পাইছে, কিন্তু চাকরি করে না।
হুম। এখন এই জায়গায় কেন?
এখন এই জায়গায় হলো আপনার এই কারণেই যে আমার মা আর আমার বোন আমার এই অ্যাক্সিডেন্টটা দেখা মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল কিভাবে?
আপনার গাড়ির মুখামুখি, গাড়ির মুখামুখি,
হ্যাঁ, গাড়ি?
এগুলো মুখামুখি কুমিল্লা চান্দিনা হাইওয়ে রোড।
আপনি কি গাড়ি চালাইতেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ডিস্ট্রিক্ট চালাইতাম, তিনটা ডিস্ট্রিক্ট।
কি গাড়ি? তো বাড়িতে কে কে আছে এখন?
এখন বাড়িতে আমার বলতে আমার দুটি ভাই এরা পরে গেছে গা, আর বোন তো মারা গেছে আগে।
বাড়িতে যান না?
বাড়িতে গেছি আপনার যে 7-8 দিন আগে গেছি, গিয়া দেখলাম যে আমার দুই রুমের মাল সামানা এক রুমও নাই,
হুম। সব কি চুরি হয়ে গেছে?
সব চুরি হয়ে গেছে। বলতে কি, ওই আমার এক ভাই আছে, ওই ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, মেয়ের জামাই, তিনজনে মিললে আমার মালগুলি লেগে গেছে। এখন আমি যে একটা কিছু করব, আমার তো পাও ভালো না,
পা কেটে গেছে নাই? কই?
এই যে
ওহো, এ পা অ্যাক্সিডেন্ট কেটে গেছিল না?
এখন আমি যে একটা কিছু করব, আমার আশেপাশের বাড়ি ঘরের লোকেরা কইতেছে, কয় আপনার সাক্ষী চাইলে আমরা সাক্ষী দিব, কিন্তু লুট কেস দিয়েন না, লুট কেস দিয়েন না, নিচে আপনার ভাইয়ের বউ, আমরা আঙ্গুলটা দেখাই দেব, কিন্তু আপনি আম করে ব্যাপারে লুট কেস দিবেন, এটা তো হয় না। নিব একজনে আর দিবেন আরেকজনে। কারণ আমি চিন্তা করলাম,
টাকা দিয়ে যায় ভাই, নেন কিছু খেয়ে নেন পরে। হ্যাঁ আচ্ছা, এই তাহলে আজকে এখানেই থাকবেন না?
হ্যাঁ আমি এখানে আছি,
নেন তাহলে এবার রাখেন। হ্যাঁ তো রাখেন তাহলে।
আর লাগলে আপনি লয়ে
না না রাখেন ভাই। তাহলে এখন খাওয়া দাওয়া কনে করেন?
খাওয়া দাওয়া কি ভাই, একজনে দিলে খায়, না দিলে পুরো খায়, কারোর থেকে চাইতেও পারি না, বলতেও পারি না, খাইতেও পারি না।
ও মানে একজন দিলে খায়, একজন না দিলে খায় না।
আবার এই স্টেশনের আপনি যদি কেউ হাত দেয়,
আচ্ছা, খাওয়া দাওয়া কি দেয় রেগুলার?
না আমি রেগুলার খাইও না, আর রেগুলার
তো খিদে লাগে না?
খিদা লাগে, তবে খিদা লাগে কি করবো আমার এই দেখেন, আমি এই পর্যন্ত আসার পরে মনে হয় যে আমি 1 তারিখ আইছি,
হ্যাঁ। ও
আপনার 27 তারিখে গেছি, 1 তারিখে আইছি।
হুম,
আসার পরে দুই বেলা ভাত খাইছি কিনা তাও সন্দেহ রয়ে যায়।
তো ঠিক আছে ভাই, তো থাকে না, পরে কথা হবে না। আচ্ছা।